আপনার বাজেট অনেক কম, এই জন্য আপনি ভাবতেছেন যে পুরাতন ল্যাপটপ কিনবেন। ভাই, আপনার জন্য আজকের এই ভিডিওটা, কারণ আমাদের দেশীয় কোম্পানি ওয়ালটন কিন্তু দারুণ ডিসকাউন্ট নিয়ে হাজির হয়েছে। যেমন ধরেন ব্র্যান্ড নিউ এই ল্যাপটপটা, এটার মডেল হচ্ছে Walton Prelude N forty one pro. Brand new এই ল্যাপটপটার দাম মাত্র পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা একেবারে বেসিক সেট আপের, সেটা বুঝতেই পারছেন। তবে পুরাতন ল্যাপটপ নেওয়ার চাইতে না আমার কাছে মনে হয় এই বাজেটে নতুন ল্যাপটপ নেওয়াই বুদ্ধিমানের কাজ। চোদ্দ ইঞ্চি সাইজের এই ল্যাপটপে ব্যবহার করা হয়েছে আট জিবি র্যাম, সেই সঙ্গে দুশো ছাপ্পান্ন জিবির স্টোরেজ। কম দামি ল্যাপটপ হলেও এতে কিন্তু পোর্টসের কোনো অভাব নাই। একটা ইউএসবি টু পয়েন্ট পোর্ট পাবেন, three point two gen one port রয়েছে একটা, আরও রয়েছে U S B C three point two gen one port. এই ল্যাপটপের battery capacity thirty six watt hour. Walton দাবি করছে প্রায় পাঁচশো বিশ মিনিটের মতো ব্যাকআপ পাওয়া যাবে এই ল্যাপটপ থেকে। মজার ব্যাপার হচ্ছে কম দামি ল্যাপটপ হলেও এটা কিন্তু একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়। তার মানে যদি কখনো প্রয়োজন হয় ফ্ল্যাট সারফেসে আপনি এভাবে সমান করে রাখতে পারবেন। এর মধ্যেই ব্যবহার করা হয়েছে ইন্টেলের সেলেরন প্রসেসর, যার মডেল নাম্বার হচ্ছে N four one two zero. যারা বেসিক মাল্টিমিডিয়া কনজামশন করতে চান অথবা অফিসের টুকটাক কাজ করতে চান, I think এই ল্যাপটপটা তাদের জন্য বেশ ভালোই ভ্যালু ফর মানি হতে পারে। আর যেহেতু ওয়ালটনের প্রোডাক্ট এটা, সুতরাং আপনি কিস্তিতে কেনারও সুবিধা পাচ্ছেন, তাছাড়া ইএমআই ফ্যাসিলিটি রয়েছে এবং এই ল্যাপটপের সাথে কিন্তু খুবই চমৎকার একটা ব্যাগও তারা দিয়ে দিচ্ছে বক্সের মধ্যেই। সো রিফারবিশড এবং ঝামেলাযুক্ত ল্যাপটপ না কিনে I think brand new ল্যাপটপে যেতে পারেন আপনি। আর ওয়ালটনের অফিসিয়াল ওয়ারেন্টি তো রয়েছেই। এই ল্যাপটপটা ছাড়া ওয়ালটনের অধিকাংশ ল্যাপটপই কিন্তু বেশ ভালো ডিসকাউন্ট চলছে, আপনারা তাদের ওয়েবসাইট ঘুরে দেখে আসতে পারেন। বাই the way, যাদের ট্যাবের শখ রয়েছে বাট বাজেট কম থাকার কারণে আসলে ট্যাব অ্যাফোর্ড করতে পারছেন না, তারা কিন্তু ওয়ালটনের এই ছোট্ট ট্যাবটা দারুণ একটা অফারে কিনতে পারেন। আট ইঞ্চি সাইজের ওয়ালটনের এই ওয়ালপ্যাড এইট জি মডেলটা পাওয়া যাচ্ছে মাত্র নয় হাজার সাতশো পঞ্চাশ টাকায়। এই ট্যাব এবং ল্যাপটপ সম্পর্কে সকল তথ্য আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যারা ইন্টারেস্টেড তারা চেক করতে পারেন।